আপনারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে সাংবাদিকরাই যত বৈষম্যের শিকার, যত সাংবাদিক নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এখন পর্যন্ত কোন সাংবাদিকের হত্যার নির্যাতনের বিচার আমরা দেখতে পাইনি। আপনারা সবার কথা বলেন, এই গণ অভ্যুত্থানে সাংবাদিকরা কিভাবে, কখন, কোথায় জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে, ছবি তুলেছে, ভিডিও প্রকাশ করেছে, যার মাধ্যমে সারা দেশের মানুষ জানতে পেরেছে বিগত ফ্যাসিস্ট সরকার কোথায় কিভাবে গণহত্যা চালিয়ে এই আন্দোলনকে রোধ করতে চেয়েছিল। কিন্তু সেই সাংবাদিকদের কোনো কথা, সেই সাংবাদিকদের পক্ষে কোনো ধরনের কোনো কথা আমরা শুনতে পাই না। আপনারা মনে করেছেন সাংবাদিকদের বিরুদ্ধে যে কোনো কাজ করা যায়, তারা ভেসে আসে নাই। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসাবে এই সাংবাদিক সমাজ যদি তাদের কলম ছেড়ে দেয়, যদি তাদের কর্মকাণ্ড একদিনের জন্য যদি তারা বিরতিতে আসে, তাহলে বাংলাদেশের কোথায় খুন হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, আপনার প্রশাসনের অল্প সংখ্যক মানুষের দ্বারা সেই ইনফরমেশন আপনি পাবেন না। দেশে একটা অরাজকতা তৈরি হবে। বাংলাদেশে এবং পৃথিবীতে যত পেশা আছে তার মধ্যে সমস্ত পেশায় মানুষ কোনো না কোনো ভাবে তার পার্সোনাল ইন্টারেস্ট নিয়ে আসে, কিন্তু সাংবাদিকতা এমন একটি পেশা, আমি হরফ করে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে পারি, এই পেশায় যারা আসেন তারা প্রধানত মানব সেবা, দেশের সেবা, জনকল্যাণমূলক একটা মনোভাব এবং আকাঙ্ক্ষা নিয়ে তারা এখানে আসেন। সরকারের পক্ষ থেকে একটি জুলাই সনদ পাশ করা হয়েছে, প্রকাশ করা হয়েছে, সেখানে সকলের কথা বলা হয়েছে, কার উপর কি জুলুম নির্যাতন করা হয়েছে, রাজনৈতিক দলের কথা বলা হয়েছে, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কথা বলা হয়েছে, কিন্তু বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের আমলে সাংবাদিকদের উপর যে নিপীড়ন নির্যাতন হয়েছে, জুলাই সনদে তার বিন্দু মাত্র ছিটে ফোঁটা আমরা লক্ষ্য করিনি। আমরা বর্তমান সরকারের কাছে আশা করেছিলাম যে ডিজিটাল অ্যাক্ট নামক একটি কালো আইন দ্বারা সাংবাদিকদেরকে বদ্ধ করে তাদের উপর নির্যাতন নিপীড়ন স্টিম রোলার কিভাবে চালানো যায়, বিগত সরকার যে উদ্যোগ নিয়েছিল, সাংবাদিকদের মুখ বন্ধ করে দেওয়ার যে উদ্যোগ নিয়েছিল, বাক স্বাধীনতা হরণ করবার যে উদ্যোগ নিয়েছিল, বর্তমান সরকার এই ব্যাপারেও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। আমরা গ্রেফতারের নাটক আর দেখতে চাই না। ইতোপূর্বে যখনই কোনো সাংবাদিকের উপর নির্যাতন হয়েছে, কোনো সাংবাদিককে হত্যা করা হয়েছে, আমরা প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি করে গ্রেপ্তারের অনেক নাটক দেখেছি। প্রকৃতপক্ষে বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষের অধিকার বাস্তবায়নের জন্য সরকার এবং সরকারের বিভিন্ন সংস্থা সতত সচেষ্ট থাকে, কিন্তু শুরু থেকেই সাংবাদিক সমাজ অবহেলিত হয়ে পড়ে আছে।
আমরা এই সরকারের কাছে আশা করেছিলাম, যেহেতু বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে, আমরা আশা করেছিলাম তারা সাংবাদিকদের পক্ষে কাজ করবে। আমরা অবিলম্বে এই সরকারের কাছে যেটি আশা করব, আপনারা অবিলম্বে ডিজিটাল অ্যাক্ট নামক যে কালো আইন সেটি চিরতরে নির্মূল করবেন। সাগর রুনি থেকে এ পর্যন্ত যত সাংবাদিক নির্যাতন এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদেরকে, যাদেরকে এখনো গ্রেপ্তার করতে পারেন না তাদেরকে গ্রেপ্তার করবেন।